আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার অগ্নি ক্লাব ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আছি বাজারে, কিন্তু এখন যাম হইতেছে আপনার গোপালপুর নদীর ঘাটে, আবার নতুন পানি আইছে, তো চলেন দেখে আসি। বাজে 3টা, আজকে 2-3 দিন ধরে খুব রোদ উঠতেছে, আজকে আকাশটাও সুন্দর, ওই জন্য খেতে পানি দিতেছে মোটর দিয়ে। এই মুরগি! গোপালপুর আইহা পড়ছে, কিন্তু পানি অনেক বাড়ছে। এখন দুপুরের টাইম নৌকায় বাগান থেকে দেখেন, এর আগে যখন ভিডিও দেখাইছি আপনাকে, তখন এই যে এন্দা আসলো না, দেখেন এখন পানি বাড়ছে কত, এই পর্যন্ত আইছে। আগে আসলো এই পর্যন্ত, এখন হয়েছে এই পর্যন্ত, অনেক পানি বাড়ছে। তখন তারপরে যে এই বস্তায় দেয় নাই, পার ভাঙে দেখা এই বস্তায় দিছে। এই যে এর মধ্যে কি রে, ভুট্টা না না কি এটি? আগে আসলো এই সোজা, এখন এই দেখেন পাওয়ার ভাঙছে কত। ধার হইছে, আগে ওটা এমনি যাইতো, আর এখন মোটর লাগাইছে।
কোনো সময় ওপার যাওয়া হয় নাই, ওপার চিনি, ওই এলাকা চিনিও না, ওই এলাকা যাইও নাই। এই সাইডে কাঠবাগানটা সুন্দর আসলো, কিন্তু যে গাছ যে কটা আছে কয়েকটাকে বড় বড় গাছ কাটে লাগছে। আকাশটা দেখছেন কি নীল আজকের আকাশ। আইসি দুপুর দুপুর টাইমে, বাজে কত, 3টা বাজে, তার লিগে মানুষ টানুষ কম। আর বিকালে মানুষ হয় খুব, প্রচুর মানুষ হয়, তখন আসন লাগবে একদিন, তো তখন একদিন আসবো। এডি দিছে কোন পর্যন্ত কইতারি না, কিন্তু দেখেন পানি দেখছেন। দেখেন কোন পর্যন্ত পানি হইছে। সূর্যটা যখন ডুবে তখন সুন্দর দেখান যায়। ধলেশ্বরী নদী কিন্তু কোন পর্যন্ত দিছে এটা কইতে পারি না, কিন্তু অনেক জায়গায় দিছে, এই লাইন সহ আমরা তো দিছেই। এই সাইড দিয়েও দিছে। আর ও যে একটা নৌকা পাল মানে ই বাদাম টানাইছে, ওইটা ঘাস নিয়ে যেতেছে, দেখা যায় কিনা অনেক দূরে। আর ওই যে বাউন্ডারি করা, ওইটা ঈদগার মাঠ, গোপালপুর ঈদগার মাঠ। দেখি এখন বাসার দিকে যামুগা, রোদ তো অনেক, আবার বিকালের দিকে আইতে পারি বা কালকে, আজকে বিকালে আমু না, তাও কালকে হয়তো আইতে পারি। তো রোদ তো, তো চলেন জায়গা। বাঙ্গারি গাড়ি চলে না, লোড লইছে কত, এই কোন বাজ না, ও পোল্ট্রি মোল্ট্রি খাই গেলে।
আকাশটা কত সুন্দর আজকে দেখছেন, নদীর পাড়ে গেছে তাও সুন্দর, এনে এসে আরো নীল। প্র্যাকটিসে আহিস সমস্যা।
বাইরে তো অনেক গরম, নদীর পাড় থেকে এসে বসে দেখছেন কিরকম রোদ, তার লেগে বাসায় এসে পড়ছি। আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।